আমার দয়াল নবীর উম্মতেরা আমার দয়াল নবীর দিকে আসতে আছে। ভাইয়েরা আমার, ওই মুরগির বাচ্চারে ছিলে নিলে দেখছেন নি? ছিলে নিতে, মুরগির বাচ্চারে ছিলে নিতে দেখছেন নি? বাচ্চাটারে যখন ছিলে যখন নিয়ে যা, বাচ্চাটার পেছনে পেছনে মুরগিটা একটা উড়াইল দেনি, সিলেরে ধরতে পারুক আর না পারুক, পেছনে একটা উড়াইল দে না, একটা উড়াইল দে। আমার আর আপনার নবীর দিকে যখন আমার দয়াল নবীর উম্মতেরা যখন আমার দয়াল নবীর দিকে রওনা হয়ে যাবে, আমার দয়াল নবী ওই ময়দান থেকে মুরগির বাচ্চার মতো উড়াল দিয়া দিবে। আমার দয়াল নবী, আমার দয়াল নবীর কাছে যখন উম্মতেরা যাবে, আমার দয়াল নবী উম্মতদেরকে জড়াইয়া ধরবে, উম্মতেরা তোমরা এতদিন কোথায় ছিলা? তোমাদের জন্যই তো আমি নবী কানতে আছি। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কার জন্য নবী কান্দেন? কার জন্য?
উম্মতের জন্য।
সবাই বলেন না, কান্দেন নবী মদিনায় শুধু উম্মতের মায়ায়, নবী কান্দেন মদিনায় শুধু, একটু বলেন না, নবী কান্দেন মদিনায় শুধু।
উম্মতের মায়া, উম্মতের মায়া,
কষ্ট হইতেছে আপনাদের? একটু গাওয়া যাবে না? হ্যাঁ, মন যদি দিতে হই নবীকে দিও, মন যদি দিতে হই
নবীকে দিও,
তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে আহা ওই নবীজির মোহাবতে দুরুদ পড়িও, মন যদি
পারে না, দিতে হয়
নবীকে দিও, আহা মন যদি
দিতে হয় নবীকে।
সারা জীবনে কাঁদলেন নবী এই যে দুনিয়া, এখন কান্দেন তিনি সোনার মদিনায়। ঠিক কিনা বলেন?
ঠিক।
সারা জীবনে কাঁদলেন নবী এই যে দুনিয়া, এখন কান্দেন তিনি সোনার মদিনায়। জানের চেয়ে বেশি তাকে ভালোবাসিও, মন যদি দিতে হয়
নবীকে দিও,
আহা মন যদি
দিতে হয় নবীকে,
তোমার কষ্ট যাতনা যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাতনা যিনি সইতে, আহা ওই নবীজির মোহাবতে দুরুদ পড়িও, মন
যদি দিতে হয়
নবীকে দিও। আহা মন যদি হাসরের ময়দানে নবী থাকিবেন সিজদায়, আমার আশেক উম্মতে যেন জান্নাত পেয়ে যায়। হাসরের ময়দানে নবী থাকিবেন সিজদায়, আমার আশেক উম্মতে যেন জান্নাত পেয়ে যায়। উম্মতের পাগলে নবী, উম্মতের পাগলে নবী মনে রাখিও, মন যদি
দিতে হয়
নবীকে দিও। আহা মন
যদি দিতে হয় নবীকে
তোমার কষ্ট যত না যিনি সইতে আহা ওই নবীজির মোহাবতে দুরুদ পড়িও, মন
পারি না, দিতে হয়
নবীকে দিও। আহা মন
কে
নবীরে ভালোবাসতে মন চাই কি চাই না? সবার মনে চা। নবীরে ভালোবাসলে কোনো লস আসেনি?
না।
দুনিয়ার যত ভালোবাসা আছে সব ভালোবাসার মধ্যে স্বার্থ নিহিত আছে, ঠিক কিনা? মা পৃথিবীতে সবচেয়ে আপন, ঠিক কিনা? মার চেয়ে বেশি আপন আছে? একটা সময় গিয়া যখন আপনি বিয়া শাদী করবেন তখন কি করবেন? তখন বউয়ের কথা শুনতে হইব, মার কথা শুনতে হইব। তখন এক সাটিয়া মার কথা শুনতে গেলে তখন বউ থাকবো না। আবার যদি মার বউয়ের কথা শুনেন তখন মা কইব কি, আমার ফুলাডারে কিনা লাইছে, মাথাটা নষ্ট করে লাইছে, তাবিজ করে লাইছে। আছে না নাই? আরে ভাই কন্যা, আছে না নাই? সত্যি বলছি না? হ্যাঁ, কিন্তু ওই সময় গিয়েছেরা স্বার্থের একটা প্রশ্ন আসে। কিন্তু দুনিয়াতে স্বার্থ ছাড়া একটা ভালোবাসা আছে। এই ভালোবাসাটা কে বাসে জানেন?
হ্যাঁ,
কে বাসে বলেন তো?
নবী,
এই ভালোবাসাটা কে বাসে?
আমাদের নবী, নবী, দয়াল নবী।
আমাদের দয়াল নবী। কে বাসে? দয়াল নবী। এটার প্রমাণটাই আমি দিচ্ছি ভাই। ওই আমার দয়াল নবী যখন উম্মতেরা আমার দয়াল নবীর দরবারে যাবে, আমার দয়াল নবী উম্মতের দিকে ওই না চিৎকার মেরে আমার দয়াল নবী উম্মতের দিকে যাবে। আমার দয়াল নবী উম্মতদেরকে দেখা কান্দা কান্দা জার জার হয়ে যাবে। উম্মতেরা রে, তোমরা এতদিন কোথায় ছিলা? আমি আল্লাহ পাকের কুদরতি কদমে পড়ে পড়ে তো আমার উম্মতের জন্য কাঁদতেছিলাম। কার জন্য?
উম্মতের জন্য।
সবাই বলেন না, কার জন্য? নবী আর কারোর জন্য কান্দেন নাই, নবী শুধুমাত্র উম্মতের জন্য কাঁদছেন। এবার এইখানে এই কথাটা রেখে আর একটু মেরাজের দিকে যাই। আমার দয়াল নবী যখন মেরাজে গিয়েছিলেন, যখন আল্লাহ পাকের সঙ্গে কথা বলতে গিয়েছেন, আল্লাহ পাক কোরআনে পাকে বলছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান। বলছে লাইলান মানে আয় বাদুল লাইল, রাত্রের কিছু অংশ, রাত্রের কিছু অংশ। এইটা হলো শরীয়তের কথা। তাসাউফের ভাষায় আমার রসুলে পাক রাত্রের কিছু অংশ না, ওই আমার আল্লাহ পাকের সাথে আমার দয়াল নবী 27 বছর ধরে একসাথে কথা বলেছে। সুবহানাল্লাহ। কয় বছর?
সুবহানাল্লাহ,
কয় বছর? 27 বছর। শরীয়তে বলতেছে লাইলান কিছু অংশ, আবার ওইখানে বলতেছে সুফিরা বলতেছে 27 বছর। আমি বলি ভাই, তফসিরে রুহুল বায়ান শরীফে আল্লামা ইসমাইল হক্কি রহমাতুল্লাহ আলাইহি উনি বলতেছেন, আমার দয়াল নবী আল্লাহ পাকের সাথে যতক্ষণ ছিলেন ওই সময়ের ভিতরে উম্মতের নাজাতের জন্য 90,000 চুক্তি করছে।
সুবহানাল্লাহ।
কয় হাজার? কয় হাজার?
90,000 কালাম বুঝি
বুঝেন নাই কথাটা? 90,000 কালাম মানে 90,000 চুক্তি আমাদের সাথে, আমাদের ব্যাপারে উম্মতের নাজাতের জন্য আল্লাহর সাথে আমার রসুলে পাক 90,000 চুক্তি করছে।
কথা। হ্যাঁ,
কয় হাজার?
90,000।
90,000 কালাম করছে। 90,000 বার কথা বলছে, আল্লাহ আমার উম্মতের এইটা, আমার উম্মতের এইটা, আমার উম্মতের এইটা, যা বলছেন সব কিছু উম্মতের নাজাতের জন্য। কার নাজাতের জন্য? সবাই বলেন না, কার নাজাত? উম্মতে মুহাম্মদের নাজাতের জন্য বলছেন। এবার আমার দয়াল নবী কি নাজাত? এক নম্বরের কথা ভাই, আমাদের নবীর উম্মতের আগে দুনিয়া থেকে যত নবীর উম্মতেরা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদের কবরেও কিন্তু সোয়াল জবাব হয়েছে। সোয়াল জবাব হয়েছে না? কিন্তু কোনো নবী কিংবা নবীর উম্মতেরা কেউ জানতেন না কবরে গেলে কি সোয়াল জবাব হইত, কেউ এই কথা জানতেন না। এখন আমার দয়াল নবী আমার আল্লাহ পাকের দরবারে বলেন, আল্লাহ, ও আল্লাহ, আমার উম্মতেরা যখন কবরে যাবে, কবরের মধ্যে যাওয়ার পরে উম্মতেরা যখন কবরের মধ্যে অন্ধকার কবরের মধ্যে পড়বে, তখন উম্মতেরা হয়রান হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে। আল্লাহ, উম্মতের অবস্থাটা এমন হবে, তারা তো নিজের নামটাই ভুলা যাইব। আল্লাহ, কবরের মধ্যে কি প্রশ্ন হইব? আল্লাহ পাক বলেন, বন্ধু, যদি কবরের প্রশ্ন যদি বইলা দেয়, প্রশ্নটা আউট করে দিলে পরীক্ষা হইব কেমনে?
আল্লাহ আল্লাহ,
যেরকম না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বলছে, বন্ধু কেমনে পরীক্ষা হইব?
সুবহানাল্লাহ, পরীক্ষা।
আমার দয়াল নবী বলছে, আল্লাহ আপনি না কোরআনে পাকে বলছেন ওয়ালা সাউফা।